সালের গণঅভ্যুত্থান সৃষ্টি হতো না। আমরাই সেই গণঅভ্যুত্থান সৃষ্টির বীজ 2018 সালে বপন করেছিলাম বিধায় 2024 সালে এসে একটি সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বিগত 17 বছরের ফ্যাসিস্ট দুঃশাসনকে বাংলাদেশে উৎখাত করতে সম্মত হয়েছি। প্রিয় বন্ধুগণ, স্বাধীনতার 54 বছরে বাংলাদেশের দ্বিদলীয় রাজনীতি এবং যে পুরাতন বন্দোবস্তের রাজনীতি, এই পুরাতন বন্দোবস্তের রাজনীতি থেকে এদেশের মানুষ মুক্তি চায়, এদেশের মানুষ নতুনত্ব চায়, নতুন নেতৃত্ব চায়, নতুন নেতৃত্বের মাধ্যমে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে চায়। আর সেই নতুন নেতৃত্বের আকাঙ্ক্ষা থেকে গণ অধিকার পরিষদ এক ঝাঁক নবীন প্রবীণের সমন্বয়ে আজকের এই উজ্জ্বল নক্ষত্রের মতো আপনাদের সামনে গণ অধিকার পরিষদকে হাজির করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন, এই 24-এর গণ অভ্যুত্থানের সম্মুখ সারির ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পেজ পোস্টে লিখেছিলেন, এই আন্দোলনের আরেক সম্মুখ যোদ্ধা নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।